সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম কৃষকের মাঠে কৃষি কথা টোয়েন্টি ফোরে। আপনারা দেখছেন কৃষি কথা টোয়েন্টি ফোর, আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর। তো এই যে শেওলা বেগুনের গাছগুলো কেটে দিচ্ছে, কাটেন শহীদুল ভাই, এই গাছগুলো কেটে দিচ্ছেন কিসের জন্য?
এই গাছের বয়স দুই বছর রানিং।
এত দেখেন এখনো কত সুন্দর ফুল, এক বছর পার হয়ে যায়, দুই বছরে পড়ছে। তো উনি এত বেগুন এখান থেকে হারভেস্ট করছে, আর একটা গাছ কাটে দেখাই, প্রচুর হারভেস্ট করার পরও কিন্তু এখনো প্রচুর হারভেস্ট হবে আগামীতে, এই যে ফুল গাছে। কিন্তু ওনার সমস্যা কি যেন কাটছেন আপনার?
এখন খাদ্য বেশি লাগবে, মালের সাইজ কম হবে,
প্রচুর পরিমাণে এখানে সার প্রয়োগ করতে হচ্ছে, আর হচ্ছে মালের সাইজ একটু ছোট হয়েছে, তাই না?
ছোট হবে আর খাদ্য বেশি লাগবে।
আর খাদ্য বেশি লাগবে, এবং এখানে ঘাস টাস হয়ে গেছে, এখানে মানে পরিচর্যা করা খুব একটু কঠিন, স্প্রে টে করা, এর ভিতরে যাওয়াটা, এই জন্য গাছটা কেটে দিচ্ছে।
এই গাছটা যান এক মানুষ আগেছে,
দেখেন আপনারা যারা বেগুন চাষ করেন, কোনো হাইব্রিড জাতের গাছ কি এত বড়, এই যে এই পরিমাণ গাছ কি কখনো দেখেছেন একটা গাছ? আমরা বলছি যে শেওলা বেগুন আপনার দুই হাত পর পর লাগান, অনেকে বলে যে এত পর পর দূরে দূরে লাগাবো। দেখেন একটা গাছের যদি স্পেসটা মাপেন, দেখেন দুই হাত পার হয়ে গেছে, কিন্তু দুই হাতের বেশি হয়ে গেছে।
দুই হাজার বেশি আপনার দাঁড়ান, চার ফিট হবে।
তো এই যারা দীর্ঘদিন ধরে মানে বেগুনের ফলন নিতে চান, হ্যাঁ, যার হ্যাঁ গাছের উচ্চতাও বেশি, আবার এই যে প্রস্থ বিস্তার যেটা সেটাও বেশি।
আপনার কয় ফিট লম্বা?
তো যারা দীর্ঘদিন ধরে বেগুন চাষ করছেন বা অনেক দিয়ে একটা গাছ লাগানোর পরে দীর্ঘদিন ফলন চান, তাদের জন্য কিন্তু এই আঞ্চলিক ভ্যারাইটি শেওলা জাত এর নির্দ্বিধায় খুবই সুন্দর, চমৎকার একটা ভ্যারাইটি। আমি দীর্ঘদিন থেকে এই এলাকায় কাজ করতেছি, দেখতেছি মাঠে অন্যান্য হাইব্রিড জাতের তুলনায় এটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ফলন দিচ্ছে, রোগ বালাই কম এবং গাছের স্পেসটা অনেক বড় হয়।
এটা তো পাঁচ ফিট লম্বা হয়েছে।
হ্যাঁ, পাঁচ ফিট লম্বা হয়ে গেছে। তো এখানে এখন আপনার কি চাষ করবেন বেগুনের গাছ তুলে দিয়ে?
শশা, শশা পর টমেটো,
শসা, শসার পর টমেটো। ওই পাশে একটু ক্যামেরা ধরলে দেখতে পাবেন যে অনেক বেগুন মেরে দিচ্ছে।
ওই পাশে বেগুন।
এই গাছগুলো পুরাতন গাছ, কিন্তু নতুন করে মালচিং পেপারে কিন্তু আবার চাষ করে ফেলছে। তো আপনারা যারা বেগুন চাষ করেন তারা এই জাতটা, অন্যান্য যে যে জাত পছন্দ, পাশাপাশি এই শেওলা বেগুনটা কিছুটা করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে, আমার শহীদুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে, বা এলাকার অনেক কৃষকই আছে যারা চারা তৈরি করে বিক্রি করে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা চারাগুলো সংগ্রহ করতে পারবেন এবং দীর্ঘদিন বেগুনের পরিচর্যা করে আপনি ফলন বাড়াতে পারবেন এবং আপনি সফল হবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে, আর নজর রাখবেন কৃষি কথা টোয়েন্টি ফোরে। ওকে।